আপনি যদি ভালো কাজ করেন তাহলে খারাপ মানুষেরা আপনার সমালোচনা করবে, আর আপনি যদি খারাপ কাজ করেন তাহলে ভালো মানুষেরা আপনার সমালোচনা করবে। এখন কেউ যদি আপনার সমালোচনা না করে তাহলে কি হবে? তাহলে মনে করতে হবে কোনো ধরনের ইম্প্যাক্টফুল কাজ আপনি করছেন না। হ্যাঁ, তাহলে কি হচ্ছে এটা মানে আপনি অলস, আপনার ব্রেন অলস হয়ে আছে। আমাদের এখন মনে চাই কি জানেন, মনে চাই হচ্ছে কাজটা কখন শেষ হবে, বা দিবদাপ, বা কাজটা পরে করব, বা কাজই যদি না থাকতো শুধু ঘুমাইতাম বা যা ইচ্ছা রিলস দেখতাম। বিষয় হচ্ছে আপনি যদি ডিপ্রেশন থেকে মুক্ত থাকতে চান তাহলে সব সময় কিন্তু আপনার কাজ করতে হবে, কাজের উপরেই থাকতে হবে। আমি যখন দিনের বেলা থাকছি তখন আমাকে কাজ করে যেতে হবে। আমি অনেক উদ্যোক্তাকে বলেছি যে আপনি এভাবে করেন, নিচ্ছেন, কিন্তু উনি দেখা গিয়েছে যে অনেক আগে ওনার ব্যবসা শুরু করেছেন কিন্তু এখনও কোনো ধরনের উন্নতি নাই। তো ওনাকে বললাম একটা সুন্দর করে ছবি তোলেন, উনি ছবি তুলতেছে না, উনি গতানুগতিক দেখিয়ে যাচ্ছে। এখন মার্কেট অনেক এগিয়ে গিয়েছে, অনেক এগিয়ে গিয়েছে, বিশ্বাস করবেন না মার্কেট আর যাদের টাকা পয়সা আছে ওরা তো বুস্ট করে অনেক এগিয়ে গিয়েছে। তখন আপনি যখন ডিফারেন্ট কিছু দেখাবেন না, সুন্দর করে প্রেজেন্টেশন করবেন না, তখন কিন্তু আপনি ধরা খাবেন, আপনার ব্যবসা গ্রো করবে না। এখন আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি এগুলা ভাইরে ভাই মাথা নষ্ট ডিজাইন, এবং এই একটা ডিজাইনই বাট কালার হবে আপনার নয়টা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হ্যাঁ এটা সুন্দর। এটা হচ্ছে এক কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট পাতলা সুতি কাপড়, মানে গরমে যাতে পরতে পারেন, পাতলা সুতি কাপড়ের উপরে চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাতে এরকমই ডিজাইন থাকবে। তো বাদ বাকি এটার যেই দেখেন হেভি কাজ করা, এটার নাম হচ্ছে খুবসুরত। হ্যাঁ, কটনের মধ্যে হেভি কাজ করা। আমার হাতে কিন্তু কোনো ইয়া পড়ছে না, হ্যাঁ অনেকে মনে করতে পারেন যে এখানে লেগে লেগে যাবে, এরকম না। হ্যাঁ, এটাতে আবার দেখাই এক কালার সালোয়ার, এখানে আবার সালোয়ারের পায়ের কাজ আছে, এবং এটার ওড়নাটাও কিন্তু চমৎকার সুন্দর একটা গর্জিয়াস। মানে এটা পরলে এটা ঘরে বাইরে সবখানে তো পরতে পারবেন, এবং এটা পরলে আপনার মনে হবে একটা প্রিমিয়াম ফিল আসবে, প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আসবে। ড্রেসটা একটা প্রিমিয়াম প্রাইসে থাকবে এবং দেশি ভালো পণ্য, ঠিক আছে, এটা বিদেশিও না, এই ধরনের কোনো মানে চমৎকার ট্যাগিং আমরা দেব না। এটা একদম সম্পূর্ণ বাংলাদেশে তৈরি পিওর দেশি ডিমটা যেমন খান, এটা একটা দেশি ডিমের মতো, ঠিক আছে। তো এখন একটা একটা করে দেখাই দেয়, এটা আর বেশি দেখাবো না, যেহেতু মোটামুটি দেখে ফেলেছেন। প্রত্যেকটা ডিজাইন একই রকম, জাস্ট নয়টা কালার আর কি। আর একটু বলে রাখি, সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। আপনি প্রোডাক্ট আপনার কাছে যাওয়ার পরে দেখে শুনে বুঝে কোয়ালিটি পছন্দ হওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, আর যদি পছন্দ না হয় ভাই ফেরত দিয়ে দিবেন, এক টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না, ঠিক আছে। তো এখানে আমি যেই ড্রেসটা এখন দেখাবো এগুলার ক্ষেত্রে একটু হয় যে মোবাইলের কারণে, আমাদের লাইটের কারণে অনেক সময় কালারটা একটু এদিক সেদিক হতে পারে, সেটা আপনারা একটু বুঝে নেবেন, কারণ হচ্ছে আমরা অন্তত কালার গ্রেডিংয়ে কোনো এডিটিং করি না, ঠিক আছে? হ্যাঁ, শুধু ওই যে নাম ঠিকানা হয়তো লাগাইতে পারি, কিন্তু আমরা ওই ধরনের কোনো এডিটিং করি না। তো আমাদেরকে প্রতারক ভাবার কোনো সুযোগ নেই। এরপরেও আপনাদের জন্য সুযোগ আছে যে আমি মাল পাঠাবো, আপনার যদি পছন্দ হয় আপনি রাখবেন, না হয় আপনি ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের হাতের সামনে গেলে এটা অনেক অনেক ভালো লাগবে, এবং যদি কালার একটু এদিক সেদিকও হয় আপনি নিতে বাধ্য, কারণ হচ্ছে এটা এত প্রিমিয়াম টাইপের একটা কোয়ালিটি। তো অনেক বেশি ওয়াশ করে ফেলেছি, এত ওয়াশ করা ভালো না। তো এখন শুধু জাস্ট দেখেন, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর কালার, অন্তত মানে ব্যক্তিগতভাবে আমার কাছে পছন্দ যেটা, এই জন্য এটা সবার উপরে রেখেছি। খুব সুন্দর। হ্যাঁ, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, পার্পলও বলতে পারেন, লাইট, এগুলো প্রায় লাইটের মধ্যে হবে। আর লাইট কালার হচ্ছে আপনার সব ধরনের রঙের সব বর্ণের সবাইকেই ভালো লাগে, ঠিক আছে? এই যে দেখেন জোস। এবার আরেকটাতে চলে যাই। এইটা, এটাকে আপনি কি কালার বলবেন? ইট কালারও না, সুতাটা ইট কালার টাইপের, বাট এটা ইট কালারও না, আবার অরেঞ্জও না, ক্যাটক্যাটা অরেঞ্জও না, এই একটা কালার আর কি। এই টাইপের কালারও কারো পছন্দ হলে এটাও কিন্তু আপনার পছন্দে রাখতে পারেন, ঠিক আছে? পিছনে কিন্তু কোনো কাজ নেই, হ্যাঁ এটা মাথায় রাখবেন, পিছনে আপনার কোনো কাজ নেই, পিছনটা একদমই আপনার কি বলে প্লেন। এটাও আরেকটা কালার, এটা একটু মিষ্টি টাইপের কালার, এই যে। তারপরে একটা গ্রিন টাইপের কালার, এটা ক্যাটক্যাটা গ্রিন না, এটা হচ্ছে লাইট, একদম সম্পূর্ণ গ্রিন না এটা। হ্যাঁ, মোটামুটি মোবাইলে কতটুকু আসতেছে এটা আমি বলতে পারছি না, বাদ বাকি এই যে এই কালারটাও দেখেন, এই কালারটাও সুন্দর। এগুলো সব এক কালারের উপরে সুতার হেভি এমব্রয়ডারি, হ্যাঁ সুতার হেভি এমব্রয়ডারি, এমব্রয়ডারি কাজটা খুবই নিখুঁত করে করা হয়েছে। এটা হচ্ছে ফিরোজা কালার, হ্যাঁ এটা একদম লাইট ফিরোজা, যেটা আকাশি যেটা বলে আর কি সেটা। হ্যাঁ, এই যে দেখেন কালার একটু উনিশ বিশ হতে পারে লাইটের কারণে, আপনার মোবাইলের ডিভাইসের কারণে হতে পারে। এই জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে এটা মোবাইল, এটা আপনার আপনার চোখ যতটুকু ভালো দেখতে পারে মোবাইল হয়তো অতটুকু দেখতে পারে না। হ্যাঁ, এটা আবার এটা আবার পেস্ট কালারের মধ্যে, এটা আবার ফিরোজা অনেক সময় মোবাইলের ভিতরে চলে আসে, বাট এটা ফিরোজা কালার, ফিরোজা না কি বলে পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট, লাইট পেস্টেও কিন্তু সব ধরনের সব বর্ণের সবাইকেই ভালো লাগে। হ্যাঁ, এই যে ওকে, এটা হচ্ছে হলুদ, এটা আবার ক্যাটক্যাটা হলুদ না, এটা একটু অন্যরকম হলুদ, যেটা মানানসই হলুদ। ক্যাটক্যাটা হলুদ বেশি হলুদ হয়ে থাকে, হ্যাঁ ওইটা আবার ভালো লাগে না দেখতে। যেমন আমি একটা ড্রেস দেখাই, এই যে এটা হচ্ছে ক্যাটক্যাটা হলুদ, হ্যাঁ আবার এটার ভিতরে একটা ডিপের ছায়া আছে, এটা কাঠালিও না, কাঠালি তো আরেকটু ডিপ হয়, এটা কাঠালিও না। হ্যাঁ এই যে এটা চমৎকার। এবার আরেকটা ড্রেস দেখাই, এটা হচ্ছে বেবি বেবি পিঙ্কের মধ্যে, এটা লাস্ট কালারটা, এই কালারটা কিন্তু চমৎকার সুন্দর। হ্যাঁ সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি তো নিতে পারছেন, চাইলে আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বলাকা সিনেমার ঠিক পাশে একটা নতুন মার্কেট হয়েছে মক্কা শপিং মল, সেটা দোতলায় Al-Baraka দুশো এগারো নাম্বার শপ। আপনারা আমাদেরকে আসলেই খুঁজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিন আমাদের খোলা থাকছে আপনার সকাল দশটা এগারোটা থেকে আপনার সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত আমরা থাকছি, এবং সাপ্তাহিক বন্ধ আমাদের মঙ্গলবার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।